আজকে আমরা ডায়াবেটিস নিয়ে একটা আলোচনা করব, ইন্টারেস্টিং টপিক, যে ডায়াবেটিস এবং তার সঙ্গে আমাদের মানসিক স্বাস্থ্য কিভাবে সম্পর্কিত। ডায়াবেটিস নিয়ে অনেক আমরা ভিডিও বানিয়েছি, ডায়াবেটিস কি, কেন হয়, ওষুধ, হার, খাবার দাবার, তার ব্যায়াম ট্যায়াম, হ্যানা ত্যানা এইসবগুলো নিয়ে। কিন্তু ডায়াবেটিসের সঙ্গে আমাদের যে একটা মানসিক স্বাস্থ্য সম্পর্কিত সেটা নিয়ে খুব বেশি বেশি ভিডিও আমাদের ইন্টারনেটে আমরা পাই না। তো আজকে আমরা আলোচনা করব যে ডায়াবেটিস এবং মানসিক স্বাস্থ্য কীভাবে সম্পর্কিত এবং ডায়াবেটিসে মানসিক স্বাস্থ্য যদি বিঘ্নিত হয় সেটাতে কী করণীয়। নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস পেশেন্টদের চিকিৎসা করি। আজকে আমাদের topic of discussion diabetes and mental health, diabetes এবং মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের আলোচনা। ডায়াবেটিস এমন একটা রোগ যে রোগটার কিওর আমাদের কাছে এখন অবধি এসে পৌঁছায়নি। অনেকগুলো বৈজ্ঞানিক গবেষণা হচ্ছে বটে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি, সেটা নিয়ে আমরা চর্চা করছি, সেটা নিয়ে আমাদের গবেষণা চলছে, কিন্তু কিওর বা সেটা সেরে যাওয়ার উপায় যে এসে গেল ব্যাপারটা তা হয়নি। হ্যাঁ, বিভিন্ন ওষুধ বিষুধ, জীবনশৈলীর পরিবর্তন, ডায়েট, এগুলোতে আমরা কন্ট্রোল করতে পারি, ওজন কমিয়ে কিছুটা নিয়ন্ত্রণ করতে পারি বটে, কিন্তু সেটাকে তো সারিয়ে ফেলতে পারি না। একবার ডায়াবেটিস হলে সেটা চলতে থাকে, আমাকে ওষুধ খেতে হয়, আমাকে ডাক্তারের কাছে যেতে হয়, আমাকে ল্যাব ডায়াগনোসিস করতে হবে, আমার একটা খরচা আছে, আমাকে টাইম মেনটেন করতে হবে, আমাকে অফিসের কাজকর্ম, দৈনন্দিন কাজকর্মের বাইরেও আমাকে টাইম বার করে আমাকে এক্সারসাইজ করতে হবে, হাঁটতে হবে। এই পুরো ব্যাপারটা একটা কাম্বারসাম চিকিৎসা পদ্ধতি। আমরা যতই সিম্পলিফাইড ওয়েতে ডায়াবেটিসের চিকিৎসা বলি কেন বলি না কেন, আমাদের কিন্তু মাথার মধ্যে রাখতে হয় আমাকে ওষুধ খেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, টেস্ট করতে হবে, খরচা আছে, এক্সারসাইজ করতে হবে, আমাকে আমার ডেলি কাজও করতে হবে, ডায়াবেটিসের সঙ্গে অন্যান্য অনেক কমপ্লিকেশন হয় সেগুলোকে হ্যান্ডেল করতে হবে, একটা মানসিক স্বাস্থ্য যৌন স্বাস্থ্যের সঙ্গেও সম্পর্কিত, সেটাও একটা আমাদের হেল্প মানে হ্যাম্পার করে, আমাদের মানসিক শান্তি বিঘ্নিত করে, সেই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হয়। আসলে কি হয়, ডায়াবেটিস যখন হয় আমরা বিভিন্নভাবে চিন্তায় পড়ে যাই যে একটা খরচা হবে, সেটা ম্যানেজ করবো কী করে, আমাকে একটা একটা মেন্টাল স্ট্রেস তৈরি, আমাকে এক্সারসাইজ করতে হবে, এই বা একটা আমরা ভাবি আমার ডায়াবেটিস হয়ে গেল বন্ধুবান্ধবরা কীভাবে, একটা একটা সামাজিকভাবে আমি অচ্ছুত হয়ে পড়বো না তো যে আমার ডায়াবেটিস হয়ে গেল, বা আগে ডায়াবেটিসের আগে যেরকম লাইফস্টাইল আমি লিড করতাম, রাস্তায় দাঁড়িয়ে চারটে রসগোল্লা খেয়ে নিতাম, বন্ধুদের বাড়ি বাড়িতে গিয়ে পার্টিতে মদ্যপান করতাম, বাইরে ফাস্টফুড খেতাম, সেটা খারাপ হবে না তো? পুরো ব্যাপারটা একটা মানসিক চাপ তৈরি করে। পেশেন্ট আমাদের বলেনও, মানে ডায়াবেটিস হয়ে গেলে বা ডায়াবেটিস ডিটেক্টেড হলে পেশেন্টের ফার্স্ট রেসপন্স যেটা তো ওষুধ খেতেই হবে, মানে এতটাই চিকিৎসা করতে লোকের অনীহা থাকে শুরু শুরুর দিকে। অনেক কথা বলার পরে তাদের মানসিকভাবে অনেকভাবে তৈরি করার পরে আমরা ট্রিটমেন্ট শুরু করতে পারি। কারণ আমি জানি যে ডায়াবেটিসের ট্রিটমেন্ট যদি দেরি করে শুরু করা যায় এবং পেশেন্টের যদি কমপ্লিকেশনগুলো হয়, কিছু কিছু কমপ্লিকেশান আছে যেগুলোতে তার জীবনহানিও হতে পারে। সুতরাং সেটা তার পেশেন্টকে ডাইরেক্টলি আমরা বলতে পারি না যে আপনি এই ওষুধটা খান, নাহলে আপনার কিডনি ফেল হয়ে যাবে, আপনি মারা যাবেন, বা আপনি ওষুধটা খান নাহলে আপনার এই ডায়াবেটিস বেশি থাকতে থাকতে আপনার হার্ট অ্যাটাক হবে, আপনি মারা যাবেন। প্রত্যেকটা জিনিস আপনি যে মারা যাবেন এই জিনিসটা তো বলা যায় না, আমরা অন্যভাবে প্রেজেন্ট করি। এই কমপ্লিকেশান হতে পারে, কিডনি নষ্ট হলে সেটা তো খারাপ, ওষুধ খেতে হবে। আলটিমেটলি কিন্তু ডাক্তারদের মাথার পিছনে ঘুরছে এই এই কমপ্লিকেশানগুলো হলে আলটিমেটলি পেশেন্টটি মারা যেতে পারে। ডাক্তারদের কাজ হচ্ছে ওনাকে কীভাবে বাঁচিয়ে রাখা যায়। তার জন্য অনেক আবার ভুলও ডাক্তারদের বোঝেন যে ভাই এত এত ওষুধ দিচ্ছে কেন, এর বোধহয় কিছু দুরাভিসন্ধি আছে, এই টেস্টগুলো কেন করতে দিচ্ছে, তার মধ্যে কিছু দুরাভিসন্ধি আছে। ব্যাপারটা তা নয় আর কি, এটা ডাক্তারবাবু আপনার জন্যই ভাবছেন, আপনি কিভাবে সুস্থ থাকবেন। আপনি সুস্থ থাকলে ডাক্তারবাবুর নাম হবে, ডাক্তারবাবু মানসিকভাবে একটা তৃপ্তি পাবেন যে আপনাকে চিকিৎসা করে আপনি ভালো আছেন। এই পুরো ব্যাপারটা একটা জিনিসটার সঙ্গে রিলেটেড। তো ডায়াবেটিস যদি থাকে, দেখা গেছে Mental Health অন্য পেশেন্টদের থেকে একটু গন্ডগোল হতে পারে, কখনো কখনো Depression হতে পারে, Anxiety হতে পারে। দেখা গেছে Depression ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে দ্বিগুণ। Depression এর নর্মাল যা প্রিভ্যালেন্স, ডায়াবেটিক হলে তার সম্ভাবনা দ্বিগুণ হয়ে যায়। সুতরাং আপনার Depression ডায়াবেটিস পেশেন্টদের কমন, এটা জানতে হবে। তার জন্য অনেক ক্লিনিক আছে বড় বড়, যে ক্লিনিকগুলোতে Mental Health চেক আপের ব্যবস্থা আছে। সেখানে Mental Health চেক আপ করা হয় এবং সেখানে দেখা হয় যে সব কিছু ঠিকঠাক চলছে কি না, তার মানসিক কোনো স্বাস্থ্যের কোনো প্রবলেম হচ্ছে কি না, হলে তার সুরাহা দেওয়ার ব্যবস্থা করা হয়। সবসময় যে ওষুধ খেতে হবে তার কোনো ব্যাপার নেই, অন্যান্য অনেক উপায় আছে যেগুলো দিয়ে এই Mental Health বা মানসিক স্বাস্থ্য সেগুলোকে ভালো রাখা যায়। আবার যাদের টাইপ ওয়ান ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে ইটিং ডিসঅর্ডারের সম্ভাবনা বেশি, তারা বেশি বেশি জাঙ্ক ফুড খেয়ে ফেলেন, বাইরের খাবার খেয়ে ফেলছেন, এটা একটা ইটিং ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা আছে। টাইপ ওয়ান ডায়াবেটিসে যেটা সবথেকে বেশি হয় সেটা হচ্ছে অ্যানোরেক্সিয়া নার্ভোসা, পেশেন্ট খান না, রোগা হয়ে যান। টাইপ টু ডায়াবেটিসে ইটিং ডিসঅর্ডার যেটা হয় সেটা বুলিমিয়া নার্ভোসা হয়, পেশেন্ট বেশি করে বিঞ্জ ইটিং করেন আর কি, বেশি বেশি খান, সেটা একটা ইটিং ডিসঅর্ডার। সো এই ব্যাপারগুলো ডায়াবেটিসের সঙ্গে মানসিক স্বাস্থ্যের একটা সম্পর্ক আছে। মানে ডায়াবেটিস হলে শুধু ওষুধ খাবেন আর এইগুলোর চিকিৎসা করবেন না তাহলে তো হবে না। অনেক পেশেন্টের ডায়াবেটিস পেশেন্ট আসেন, ডাক্তারবাবু আমার ইরেকটাইল ডিসফাংশন হয়েছে, লিঙ্গ শিথিলতা, তো কী করতে হবে? আমি তাদের বলি যে লিঙ্গ শিথিলতা হয়েছে, সবসময় লিঙ্গ শিথিলতা কারণ তার ডায়াবেটিস না, অন্যান্য অনেক কারণেই হয়, বেশিরভাগ ক্ষেত্রে সেটা মানসিক স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত, তো সেটা খেয়াল করতে হবে। এইসব ব্যাপারগুলো আর কি, সেগুলো আমরা পেশেন্টের সঙ্গে ডাইরেক্ট খোলামেলা আলোচনা করি এবং পেশেন্টদের সেই অনুযায়ী আমরা চিকিৎসা নিদান দিয়ে থাকি। এই Anxiety, এই Depression, এগুলো কিন্তু অনেকগুলো ব্যাপারের সঙ্গে রিলেটেড। মানে আপনার ফ্যামিলি লাইফ, আপনার সোশ্যাল লাইফ, আপনার ওয়ার্ক লাইফ, এই পুরো ব্যাপারটার সঙ্গে সব দিক থেকে একটা সাপোর্ট পেতে হয়।
এটাকে কন্ট্রোল করার জন্য একটা ফ্যামিলি সাপোর্ট লাগে, একটা সোশ্যাল সাপোর্ট লাগে, একটা ইমোশনাল সাপোর্ট লাগে, এটা অনেকগুলো ব্যাপার আছে। কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের যেহেতু অনেকগুলো মাল্টি ডাইমেনশনাল তার ট্রিটমেন্টের অ্যাসপেক্টস আছে, ওষুধ খাওয়া থেকে এক্সারসাইজ থেকে শুরু করে তার ঘুমানো, এভরিথিং, তো এই পুরো ব্যাপারটাই একে অপরের সঙ্গে ইন্টারলিঙ্কড। এবং দেখা গেছে এবং ডায়াবেটিস পেশেন্টদের এই Anxiety, এই Depression, এইগুলো যখন হয় নর্মাল লোকের থেকে আরেকটু সিভিয়ার হয়, কারণ তাতে একটা অলরেডি অসুখ শরীরের মধ্যে আছে, সেটা নিয়ে অলরেডি তিনি চিন্তিত। তারপরে এই যে ক্লিনিক্যাল Depression, Anxiety, এগুলো এগুলো তো ব্রেনে কিছু নিউরোকেমিক্যালস অল্টারেশনে হয়, তো সেগুলো আরেকটু পোটেনশিয়েটেড হয়, মানে একটু অ্যাগ্রাভেটেড হয়, আর একটু সিরিয়াস অবস্থায় যায়। সো ইনিশিয়ালি যদি এটা আমরা বুঝতে পারি যে হচ্ছে, তাহলে সেটার ডায়াগনোসিস করা দরকার এবং সেটা চিকিৎসা করা দরকার। কারণ ডিটেকশান যত এই মানসিক স্বাস্থ্য সম্পর্কিত রোগ আছে তার মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট, বাকি ফিফটি ফাইভ পার্সেন্ট লোক কিন্তু তাদের এই প্রবলেমগুলো আছে বা মানুষের এই প্রবলেম আছে, কিন্তু সেটা আনডায়াগনোসড। এবং শুধু তাই নয়, যাদের ডিটেকশান হচ্ছে তাদের মাত্র ওয়ান থার্ড চিকিৎসা নিচ্ছেন, বাকি টু থার্ড কিন্তু কোনো চিকিৎসা নিচ্ছেন না, ইচ্ছা করে নিচ্ছেন না। একটা ট্যাবু আছে যে আমি সাইকিয়াট্রি ডাক্তারের কাছে যাব না, তাহলে আমাকে লোকে পাগল বলবে। ব্যাপারটা তা নয় কিন্তু। Anxiety, Depression পাগলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। পাগল সেটা একটা আলাদা রোগ, সেটাকে সিজোফ্রেনিয়া বা সিজোফ্রেনিফর্ম ডিসঅর্ডার বলে, সেটা অন্য জিনিস। কিন্তু Anxiety, Depression খুব সাধারণ মানসিক স্বাস্থ্যের অসুখ, যেগুলোর প্রম্পট ট্রিটমেন্টে সেরে যায় বা অনেক পেশেন্ট বেটার হয়ে যায়। ওষুধ হয়তো খেতে হতে পারে, কিন্তু তার সেরে যাওয়া, বেটার হয়ে যাওয়াটা খুব ইম্পর্টেন্ট। যেমন ডায়াবেটিসের, আপনি ডায়াবেটিসের চিকিৎসা কেন করছেন? আপনি তো জানেন না ওটা, যে আপনি জানেন ওটা সারবে না, তাহলে কেন চিকিৎসা করছেন? বেটার থাকার জন্য। তো সেরকমই Anxiety Depression এর ব্যাপারটাও তাই। আর আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বলেছে যে প্রত্যেকটা ডায়াবেটিস ক্লিনিকে একজন Mental Health এক্সপার্ট রাখতে হবে যে অ্যাসেস করবে। আমাদের মতো ছোট ক্লিনিক বা এরকম দেশে এরকম প্রত্যেকটা ডায়াবেটিক সেন্টারে একজন করে Mental Health এক্সপার্ট রাখা খুব মুশকিল। যদিও আমাদের ক্লিনিকে আমাদের সাইকিয়াট্রিস্ট আছেন, কিন্তু সবার ক্লিনিকে থাকেন না। ছোট ক্লিনিক হয়, একজন ডাক্তারবাবু, একজন ডায়াবেটিক এডুকেটর, একজন ডায়েটিশিয়ান থাকেন, এই সবগুলো থাকে, বা কিছু রিসেপশনিস্ট থাকে। সবার ক্লিনিকে তো এটা থাকে না। সেজন্য এই ব্যাপারটা যখন এই ডায়াবেটোলজিস্ট বা ডায়াবেটিস যিনি চিকিৎসা আপনার করছেন তিনি যদি বুঝতে পারেন, তিনি যদি আপনাকে কোনো একজন ডাক্তারবাবু বা সাইকোলজিস্টের কাছে বা সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করেন, সেটাকে আপনারা অবজ্ঞার ছলে দেখবেন না, সেটাকে অ্যাকসেপ্ট করবেন যে কিছু একটা প্রবলেম থাকতে পারে বলে আপনার চিকিৎসক আপনাকে সেই ডাক্তারবাবুর কাছে যেতে বলছেন বা সেই সাইকোলজিস্টের কাছে যেতে বলছেন। আপনি আমার কিছু হয়নি বলে ব্যাপারটা এড়িয়ে যাবেন না, টেক it seriously এবং get it evaluated in serious way. মানে আপনাকে এটা সিরিয়াসলি নিতে হবে এবং এটাকে গুরুত্বপূর্ণ একটা স্টেটমেন্ট আপনার ফিজিশিয়ানের পক্ষ থেকে এসছে ভেবে সেটাকে আপনাকে অ্যাকসেপ্ট করে সেই ডায়াবেটো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে গিয়ে এটার একটা ইভ্যালুয়েশন দরকার বা চিকিৎসার একটা ব্যবস্থা করতে হবে। এবার এর তো ওষুধ বিষুধ আছে, এর থেরাপিও আছে, সে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি আছে, ফ্যামিলি থেরাপি আছে, ডায়ালেকটিক্যাল থেরাপিও আছে। এই পুরো থেরাপিটার বেসিক মোটো হচ্ছে আপনার কি প্রবলেম হয়েছে সেটাকে আইডেন্টিফাই করা এবং আপনার যে প্রবলেম হয়েছে ওষুধ ছাড়া সেই প্রবলেমটাকে কিভাবে আপনার বিহেভিয়ার চেঞ্জ করে, আপনার চারপাশের এনভায়রনমেন্ট চেঞ্জ করে, সোসাইটি চেঞ্জ করে আপনার এই প্রবলেমটা সলভ করা যায় সেটার তারা নিদান দেন। সুতরাং সাইকোলজিস্টের কাছে আপনাকে যখন পাঠানো হচ্ছে আপনি যান, ওনাদের সঙ্গে কথা বলুন, কিছু পরীক্ষা নিরীক্ষা থাকতে পারে সেগুলো করুন, করে ওনারা যেটা বলছেন সেটাকে ফলো করুন, তাহলে আপনার ভালো থাকবেন। এবং স্ট্রেস হলে আমাদের বডিতে স্ট্রেস হরমোন বেড়ে যায়, আমাদের ঘুম কম হয়, ঘুম কম হলে আবার স্ট্রেস হরমোন বেড়ে যায়, আবার ঘুম কম হলে আমাদের একটা ইটিং ডিসঅর্ডার হয়, আমরা বেশি বেশি খাবার খেতে আরম্ভ করি, আমাদের একটা মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আমাদের ডায়াবেটিস আনকন্ট্রোল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার ডায়াবেটিস থেকে Depression, Anxiety এগুলো হওয়ার সম্ভাবনা, সেটা ইন্টারলিঙ্কড। আপনার যদি মেন্টাল ডিজিজ বা মেন্টাল ডিসঅর্ডার থাকে, আপনার যদি ডায়াবেটিস থাকে, দুটোকে একসাথে চিকিৎসা করতে হবে, একটা আলাদা আলাদা করে নয়। আপনার ডায়াবেটিস থাকলে মেন্টাল ডিসঅর্ডার বেড়ে যেতে পারে, মেন্টাল ডিসঅর্ডার থাকলে ডায়াবেটিস বেড়ে যেতে পারে, দুটোকে একসাথে চিকিৎসা করতে হবে। অনেক ক্লিনিকে দুটোই একসাথে চিকিৎসা করার ব্যবস্থা আছে, সেটা খুবই ভালো। যদি না থাকে অন্য কোনো ডাক্তারবাবুর কাছে যদি অন্য কোনো ক্লিনিকে যেতে হয় সেটা অ্যাকসেপ্ট করে নিতে হবে, যেতে হবে। এবং বাড়ির লোকজনকেও একটু নজর রাখতে হবে যে ডায়াবেটিস আছে, তিনি তার তার কিছু অঙ্গভঙ্গি, বিহেভিয়ার, ব্যবহার, কথাবার্তাতে কিছু অসংলগ্নতা বা কিছু আপনি অন্যরকম যদি অবজার্ভ করেন তাহলে আপনার ডাক্তারবাবুকে সেটা জানান, তাহলে সেই মতো তার ব্যবস্থা করতে হবে, সেটা চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এরকম না যে কিছু হলো তাকে এই তোর কিছু হয়নি বলে তাকে ধমকে দমিয়ে দেওয়ার ব্যবস্থা, সেটা হয় না। মানে সবসময় ধমকে চমকে তো আর করতে পারবেন না, এটা তো রাজনীতির ময়দান নয়। আপনি সবসময় ধমকে চমকে রোগকে থামিয়ে রাখতে পারবেন না, তার তো একটা চিকিৎসার ব্যবস্থা আছে, একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রোটোকল আছে, সেটাই তো আপনাকে ফলো করতে হবে, নাহলে তো এটা হবে না। এবং বাড়ির লোকের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। যদি মেন্টাল ডিজিজ বা Mental Health এর সঙ্গে সম্পর্কিত কিছু জিনিস আমরা আপনি যদি বুঝতে পারেন, আমরা আজকাল অনেক সচেতন, ইন্টারনেটের যুগে অনেক কিছু জানি, সেরকম যদি আপনি কিছু বোঝেন তাহলে সেটা চিকিৎসার ব্যবস্থা আপনাকে ইনিশিয়েটিভ নিয়ে করতে হবে আপনার বাড়ির লোকের জন্য। কিছু স্টাডি আছে যে কিছু অ্যান্টিডিপ্রেসেন্ট আছে যেগুলো সুগার কন্ট্রোল করতে হেল্প করে, আবার কিছু কিছু স্টাডি আছে যে অ্যান্টিডিপ্রেসেন্ট আবার ডায়াবেটিসকে বাড়িয়ে দেয়। ফলে কনফ্লিক্টিং। আমরা পুরো ব্যাপারটা অ্যাসেস করি, আপনার কী ধরনের Depression, কী ধরনের মানসিক অস্থিরতা বা মানসিক রোগ হয়েছে সেটা অ্যাসেস করি, সেই মতো আমার আপনার ওষুধ আমরা ব্যবস্থা করি। তাতে দেখা যায় পেশেন্ট রেসপন্ড খুব ভালো করে এবং দেখা গেছে চিকিৎসার পরে তার ডায়াবেটিস যদি অনিয়ন্ত্রিত থাকে অনেক সময় ডায়াবেটিস নিয়ন্ত্রণে হয়ে যায় এবং পেশেন্ট অনেক দিন অবধি ভালো থাকেন। তো না, পুরো ব্যাপারটাই একটা সিস্টেমের মধ্যে করতে হয়। সুতরাং Anxiety, Depression বা অন্য কোনো মানসিক রোগ যদি থাকে আপনার ডায়াবেটোলজিস্ট যদি আপনাকে সেই ব্যাপারে কোনো ইন্ডিকেশন দেন বা আপনারাও যদি বুঝতে পারেন বা অন্য কোনো ডাক্তারবাবু যদি বলে থাকেন, তাহলে তার চিকিৎসা নিদান করতে হবে। কারণ স্ট্রেস ডায়াবেটিসকে বাড়িয়ে দেয়, ডায়াবেটিস স্ট্রেসকে বাড়িয়ে দেয়, দুটো দুজনকে বাড়িয়ে দিতে পারে। কন্ট্রোল করার জন্য দুটোকেই ইকুয়াল ইম্পর্টেন্স দিয়ে কন্ট্রোল করতে হবে। নমস্কার।